কোথাও নদীর বুক থেকে বালি চুরি, কোথাও আবার নদীর বাঁধ থেকে মাটি চুরি। jalpaiguri আর nadia য় আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা, বাড়ছে ভাঙনের ভয়।
লুট হচ্ছে বালি, খালি হচ্ছে নদীর বুক। নদীর বুকে নামানো হচ্ছে আর্থ মুভার, তারপর অবাধে বালি চুরি। jalpaiguri ধূপগুড়ি, এখানকার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের চিন্তামণি এলাকার গা ঘেঁষে বয়ে গিয়েছে জল ঢাকা। এই নদীর অন্য পারে মেখলিগঞ্জের রানীরহাট। এখানে নদীর বুক থেকে চুরি হচ্ছে বালি। সন্ধ্যের পর বালি তোলার কাজ শুরু, তারপর ট্রাক অথবা ডাম্পারে তুলে বালি পাচার। কাজ চলে ভোর পর্যন্ত। এভাবে বালি তোলায় নদীর অন্য পারে বারোঘড়িয়ায় বাসিন্দারা আতঙ্কে। তাদের দাবি, বদলে যাচ্ছে নদীর গতিপথ, ভাঙছে নদীর পাড়।
ওখান ওখান থেকে বালি উঠায়?
হ্যাঁ, ওইখান থেকে বালু ওঠাচ্ছে।
কখন তোলে?
রাত্রেবেলা, রাত্রি 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে ধরে নাও রাতি ভোর 5টা।
ভোর অবধি চলে। তো ওখানে এইভাবে তোলার ফলে তো নদীর তো গতিপথ চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ তো হবে, কিন্তু মানুষ ওদিকে মানুষ কি বলে না বলে সেটা তো জানি না, কীভাবে ওরাই আমরা তো জানি না।
তো বিপদ তো এই পাশের লোকের,
হ্যাঁ, বিপদ তো বর্তমানে আমাদের।
মানে এই পাশে বিপদ বাড়তেছে।
হ্যাঁ।
বিষয়টি জানার পরে যতটুকু আমি খোঁজখবর নিলাম, ব্যাপারটা খুবই সিরিয়াস এবং ইমিডিয়েট একটা স্টেপ নেওয়া দরকার যাতে সেই অবৈধভাবে বালি তোলাটা বন্ধ হয়ে যায়। প্রশাসন এবং ওখানে যে এমএলএ সাহেব আছে তার সাথে এই ব্যাপারে আর কি কথা বলে ওটা যাতে একটা কিছু বিহিত করা যায় সেটা অবশ্যই মানে করতে হবে। তা না হলে পরে ভবিষ্যতে আমাদের ধূপগুড়ি বিপদে পড়ে যাবে।
nadia র চাপড়া, এখানকার বৃত্তিহুদা গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে জলঙ্গি। এই নদীর বাঁধে মাটি মাফিয়ার নজর। অভিযোগ, দিনের পর দিন কাটা হচ্ছে বাঁধের মাটি, তারপর পাচার। সেই মাটি চলে যাচ্ছে পাশের এক ইটভাটায়। স্থানীয়দের অভিযোগ, এভাবে মাটি কাটায় বর্ষায় বিপদ বাড়বে, বাঁধ ভেঙে এলাকা ভাসবে।
এখানে এই যে মাটিগুলা কেটে কেটে এখানে গর্ত করে দিয়েছে বড়, এই যে যদি একটা বন্যা আসে তাহলে এই বন্যার সময় প্রথম তো সে আমাদেরই কষ্ট হবে। তাই মাটি কেটে যে এই কোলগুলা সব খাল করে দিয়েছে, এগুলা মাটিটা যাতে না কাটে এটাই আবেদন জানানো, আর অন্য কিছু নাই। হাঁটাওয়ালারা কাটছে, কিছু গ্রাম ও পাবলিকও নিয়ে যাইছে, সবাই কাটছে বলে সবাই পাল্লা দিয়ে কাটছে।
কেউ কিছু বলছে না পুলিশ প্রশাসন?
না, পুলিশ প্রশাসন কেউ কিছু বলছে না।
ঠিক আছে, আমি আপনার কাছে প্রথম শুনলাম, আমরা তদন্ত করে দেখছি বিষয়টা। এর আগে দু একটা জায়গা থেকে আমরা অভিযোগ পেয়েছিলাম এটা মাটি কাটা, সেগুলো আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি। এটা মনে হচ্ছে নতুন লোকেশন, আমরা ইনকোয়ারি করে দেখে নিচ্ছি, যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
jalpaiguri থেকে রকি চৌধুরী এবং nadia থেকে সমীর রুদ্র, News 18 Bangla.